আচ্ছা, সাফল্যের পেছনে ছুটতে ছুটতে কি জীবনটা পার করে দেওয়া হচ্ছে? ব্যাপারটা যদি এমন হয় যে আসল রহস্যটা সাফল্যকে তাড়া করার মধ্যে নেই, বরং তাকে নিজের দিকে আকর্ষণ করার মধ্যে আছে? আজকের এই আলোচনায় আমরা এমন এক দর্শন নিয়ে কথা বলবো যা হয়তো পুরো খেলার নিয়মই বদলে দিতে পারে। চলুন এই ধারণাটার একটু গভীরে যাওয়া যাক। এই কথাটা কিন্তু সবকিছু বদলে দেয়, তাই না? আমাদের তো এটাই মনে হয় যে অফিসে আরও বেশি সময় দিলেই সব হবে, কিন্তু আসল পরিবর্তনটা ঠিক তখনই আসে যখন আমরা ওই সময়টা নিজেদের ওপর, নিজেদের ব্যক্তিগত বিকাশে ইনভেস্ট করি। ম্যাজিকটা আসলে সেখান থেকেই শুরু হয়। ব্যাপারটা এভাবে ভাবুন, আমাদের আয় খুব কম সময়ে আমাদের ব্যক্তিগত উন্নয়নকে ছাড়িয়ে যেতে পারে। এটা প্রকৃতির নিয়মের মতোই। মানে একজন মানুষ হিসেবে যতটা উন্নতি হবে, আয়ের সম্ভাবনাও ঠিক ততটাই বাড়বে। তাই লক্ষ্যটা শুধু সাফল্য অর্জন করা না, বরং এমন একজন মানুষ হয়ে ওঠা যাকে সাফল্য নিজের থেকেই খুঁজে নেবে। এই কথাটা কিন্তু দারুণ শক্তিশালী। আসল সমস্যাটা প্রায়ই টাকার অভাব না, বরং ভালো আইডিয়ার অভাব। একটা ভালো আইডিয়া কিন্তু পুরো পরিস্থিতিটাই বদলে দিতে পারে। তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই আইডিয়াগুলো আমরা খুঁজে পাবোটা কোথায়? আর এটাই আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে নিয়ে আসে। কিছু করার আগে আমাদের খুঁজে বের করতে হবে, মানে জ্ঞানের শিকারী হতে হবে, সক্রিয়ভাবে সেই আইডিয়াগুলো খুঁজতে হবে যা আমাদের ভবিষ্যৎকে নতুন করে সাজানোর ক্ষমতা রাখে। আর ভালো খবর হলো, কাজটা মোটেও জটিল না। এই দারুণ আইডিয়াগুলো খুঁজে বের করার জন্য মূলত তিনটে সহজ আর শক্তিশালী রাস্তা আছে। চলুন একটা একটা করে দেখা যাক এর ভেতরে কি কি রহস্য লুকিয়ে আছে। এটাকে বলতে পারেন জ্ঞান অর্জনের একটা শর্টকাট। শুধু নিজের ভুল থেকে কেন শিখতে হবে, যখন আমরা শত শত সফল মানুষের অভিজ্ঞতা থেকে শিখতে পারি? তারা তো তাদের কয়েক দশকের জীবনকে মাত্র কয়েকটা পাতায় তুলে ধরেছেন। দিনে মাত্র ত্রিশ মিনিট সময় দিলেই কিন্তু বছরের পর বছর ধরে করা ভুল থেকে নিজেকে বাঁচানো যায়। তবে এখানে একটা জরুরি পার্থক্য বুঝতে হবে। এর মানে কিন্তু চোখ বন্ধ করে কাউকে ফলো করা না। এর মানে হলো একজন ছাত্রের মতো শেখা, প্রশ্ন করা, বিশ্লেষণ করা আর তারপর নিজের সিদ্ধান্তে পৌঁছানো। আসল লক্ষ্যটা শুধু তথ্য জমানো না, বরং প্রজ্ঞা অর্জন করা। শোনা, এটা যে কি পাওয়ারফুল একটা টুল বলে বোঝানো যাবে না। আর এটা কিন্তু শুধু সফলদের গল্প শোনার মধ্যেই থেমে নেই, ব্যর্থতার গল্পেও সফলতার মতোই দামি শিক্ষা লুকিয়ে থাকে। একটা আমাদের পথ দেখায় যে কি করতে হবে, আর অন্যটা আমাদের সাবধান করে দেয়, পথের বিপদগুলো চিনিয়ে দেয়। দুটোই কিন্তু অমূল্য। কথাটা শুনে একটু খটকা লাগতে পারে, কিন্তু এর পেছনে যুক্তিটা অসাধারণ। একবার ভাবুন তো, এমন একটা আইডিয়ার দাম কত হতে পারে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে? কয়েক ঘন্টার জ্ঞানের জন্য কাউকে একবেলা খাওয়ানোটা আসলে কোনো খরচই না, এটা ভবিষ্যতের জন্য করা সেরা ইনভেস্টমেন্টগুলোর একটা হতে পারে। বলা হয় যে সাকসেস তার ক্লু বা সূত্র রেখে যায়। যদি আমরা ভালোভাবে তাকাই তাহলে সেই সূত্রগুলো দেখতে পাব। এটা সফল মানুষদের কথা বলার ধরনে, তাদের সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিতে, এমনকি সময় ব্যবস্থাপনার কৌশলেও লুকিয়ে থাকে। এটা কোনো জাদু না, এটা হলো কিছু নির্দিষ্ট কাজ বারবার করার ফল। আমাদের কাজ হলো সেই প্যাটার্নগুলোর গোয়েন্দা হয়ে ওঠা।
আর এখানেই কিন্তু তাকানো আর সত্যিকারের দেখার মধ্যে পার্থক্যটা তৈরি হয়। চোখ দিয়ে দেখলে শুধু বাইরের জিনিসটা দেখা যায়, কিন্তু অন্তর্দৃষ্টি মানে মন দিয়ে দেখাটা আমাদের ঘটনার পেছনের কেনটা বুঝতে সাহায্য করে। আর তখনই আমরা শুধু সমস্যা না, সমাধানও খুঁজে পাই। তো অনেক তো আইডিয়া জোগাড় হলো, কিন্তু পৃথিবীর সেরা আইডিয়াটাও তো অর্থহীন যদি সেটা শুধু মাথাতেই থেকে যায়, তাই না? এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা, কাজে নামা। চলুন দ্বিতীয় ধাপে যাই, যেখানে আমরা জ্ঞানকে বাস্তব ফলাফলে পরিণত করব। আসল স্বাধীনতা কিন্তু আসে সেলফ কন্ট্রোল থেকে। যখন কেউ বাইরের কোনো চাপ ছাড়াই নিজেকে দিয়ে দরকারি কাজটা করিয়ে নিতে পারে, সেটাই তো আসল সুপার পাওয়ার। ওইটাই তো আসল এক্সাইটমেন্ট, তাই না? নিজের ওপর নিজের কন্ট্রোল। ডিসিপ্লিনকে একটা মাসেলের মতো ভাবুন। এটা রাতারাতি তৈরি হয় না। শুরু করতে হয় ছোট ছোট কাজ দিয়ে, নিজেকে দেওয়া কথা রাখার মাধ্যমে। প্রত্যেকটা ছোট জয় এই মাসলটাকে বড় চ্যালেঞ্জের জন্য আরও শক্তিশালী করে তোলে। আর সত্যি কথা বলতে কি, মোটিভেশনের জন্য অপেক্ষা করাটা একটা হেরে যাওয়া খেলা। মোটিভেশন যখন শেষ হয়ে যায়, ডিসিপ্লিনই কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যায়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? শুধু জ্ঞান অর্জন করা মানে পকেটে বীজ নিয়ে ঘোরা, কিন্তু সেটাকে কখনোই না লাগানো। আসল সম্পদ, সেটা টাকা পয়সা হোক, সম্পর্ক হোক বা মানসিক শান্তি, কেবল তখনই জন্মায় যখন জ্ঞানকে কাজের মাটিতে রোপণ করা হয়। আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, তবে শেষ করার আগে একটা খুব জরুরি ওয়ার্নিং আছে। এই শেষ ধাপটা কোনো কিছু করা নিয়ে নয়, বরং সাফল্যের পথে কোন কাজটা একদমই করা উচিত নয় সেটা নিয়ে। মেসেজটা খুব সিম্পল: নিয়ম মেনে খেলুন, নিয়ম ভাঙার চেষ্টা করবেন না। সিস্টেমের মধ্যে শর্টকাট বা ফাঁক ফোকর খোঁজাটা হলো ঠিক যেন নদীর স্রোতের বিপরীতে সাঁতার কাটার মতো। কিছুক্ষণ হয়তো লড়াই করা যায়, কিন্তু শেষ পর্যন্ত এটা শুধু শক্তি নষ্ট করে আর পেছনে ঠেলে দেয়। যারা শর্টকাট খোঁজে তারা আসলে জীবনের একটা সস্তা সংস্করণ বেছে নেয়। সততা হয়তো সাথে সাথে কোনো পুরস্কার দেয় না, কিন্তু এটা একটা মজবুত আর দীর্ঘস্থায়ী ভিত্তি তৈরি করে দেয়। মূল কথাটা হল, যা সঠিক তার সাথে কখনোই আপোষ না করা, শর্টকাট যতই লোভনীয় হোক না কেন। তো সব মিলিয়ে তাহলে মূল কথাটা কি? পরিবর্তন। এটা কিন্তু ভবিষ্যতের জন্য ফেলে রাখার জিনিস না, এটা একটা সিদ্ধান্ত, একটা শক্তিশালী পছন্দ যা যে কোনো মুহূর্তে করা যেতে পারে, এমনকি এই মুহূর্তেও। এই একটা কথার মধ্যে যে কি পরিমাণ শক্তি লুকিয়ে আছে! গতকাল কি হয়েছে সেটা আর ম্যাটার করে না। ভবিষ্যৎকে নতুন করে লেখার ক্ষমতা কিন্তু আমাদের হাতেই রয়েছে, আর সেই পরিবর্তন আজ এই মুহূর্তে থেকেই শুরু হতে পারে। তাহলে প্রশ্নটা হলো, এই সব আলোচনার পর আগামীকাল থেকে এমন কোনো ছোট একটা পদক্ষেপ নেওয়া যায় যা একটা নতুন দিকের সূচনা করবে? শেষ পর্যন্ত এটাই হলো আসল সত্যিটা। যদি আমাদের ভেতরে কিছু না বদলায়, আমাদের জন্যেও কিছু বদলাবে না। ভবিষ্যৎটা তখন অতীতের একটা রিপিট টেলিকাস্ট হয়েই থেকে যাবে। নতুন এক নিয়তির চাবিকাঠি বাইরে কোথাও নেই, ওটা আমাদের প্রত্যেকের ভেতরেই আছে।